প্রত্যেকটা মুমিন বান্দার একমাত্র স্বপ্ন হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করে জান্নাতে প্রবেশ করা। যদি কোনো বান্দা জান্নাতে প্রবেশ করতে পারল, তাহলে তো সে দুনিয়া এবং আখেরাতে কামিয়াব হয়ে গেল। সুবাহানাল্লাহ, সুবাহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবাহানাল্লাহিল আযীম। তাই তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতকে এমন তিনটি ছোট্ট আমল শিক্ষা দিয়েছেন, যে আমলগুলো যদি কোনো বান্দা করে তাহলে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাতের মধ্যে বাড়ি নির্মাণ করে দিবেন। সুবাহানাল্লাহ, সুবাহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবাহানাল্লাহিল আযীম। সেই তিনটে আমলের মধ্যে নম্বর 1 হচ্ছে, যে ব্যক্তি প্রতিদিন মাত্র 10 বার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই সূরা মাত্র 10 বার পাঠ করবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে একটি ঘর নির্মাণ করে দিবেন। সুবাহানাল্লাহ, সুবাহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবাহানাল্লাহিল আযীম। 2 নম্বর আমল হচ্ছে, যে ব্যক্তি একনিষ্ঠতার সাথে সুবাহানাল্লাহি ওয়া বিহামদিহি এই দোয়া পাঠ করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তির জন্য জান্নাতে একটি খেজুর গাছ রোপণ করা হবে। সুবাহানাল্লাহ, সুবাহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবাহানাল্লাহিল আযীম। 3 নম্বর আমল হচ্ছে, যে ব্যক্তি জান্নাতের গুপ্তধন অর্জন করতে চায়, ওই ব্যক্তি যদি একনিষ্ঠতার সাথে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়া পাঠ করে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন অর্জন করতে পারবে। কেননা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন। সুবাহানাল্লাহ, সুবাহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবাহানাল্লাহিল আযীম। কত ছোট্ট ছোট্ট আমল, অথচ তার ফজিলত কত বড়। একবার কল্পনা করে দেখুন, প্রতিদিন 24 ঘন্টার মধ্য থেকে মাত্র 10 মিনিট ব্যয় করে যদি আপনি 10 বার সূরা ইখলাস পাঠ করতে পারেন, তাহলে আপনার জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে ঘর নির্মাণ করে দিবেন। একবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করলে আপনার জন্য জান্নাতে খেজুর গাছ নির্মাণ করা হবে। একবার যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করেন, তাহলে আপনাকে জান্নাতের গুপ্তধনের মধ্যে একটি গুপ্তধন দান করা হবে। সুবাহানাল্লাহ, সুবাহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে প্রতিনিয়ত এই আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন।